হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজির শাসনের পরে তিনি ছিলেন তৃতীয় শাসক। দ্বিতীয় ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় ব্যক্তি হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার শাসন আমলে রাজ্যে রাজ্যের প্রয়োজন মেটানোর জন্য জাকাত নেওয়া হতো। এক সময় এটা সাফিসিয়েন্ট হয়ে গেল। লোকদেরকে বলা হলো তোমরা ব্যক্তিগতভাবে চাইলে দিতে পারবা, রাষ্ট্রের কোষাগার এখন ফুলফিল হয়ে গেছে। এক ভদ্রলোক তার জাকাতের টাকা নিয়ে বের হয়েছেন। মরুভূমির দেশ, দীর্ঘ মরুভূমি পাড় দিয়ে ক্লান্ত হয়ে তিনি গাছের ছায়া দুপুরবেলা আশ্রয় নিচ্ছেন, ঘুমায় পড়ছেন। সেখানে তখন কেউ ছিল না। উটটি রশি দিয়ে শক্ত করে গাছের সাথে বেঁধে তিনি ঘুমায় পড়ছেন। মাথার নিচে জাকাতের টাকার পুটলা। ঘুম থেকে উঠে দেখেন তার পাশে আরেকজন ঘুমাচ্ছে। সেই লোকটা উসর দুসর ময়লা কাপড় নিয়ে ঘুমাচ্ছে, হালকা একটা বালিশে মাথা রেখে। তার অন্তর খুশিতে উজ্জ্বল হয়ে উঠল, ফুলে উঠল যে এতক্ষণে ঠিকানা পেয়ে গেছি, এখন ভার মুক্ত হতে পারবো। নিশ্চয়ই এই লোকটা অভাবী, তার চেহারা দেখে মনে হচ্ছে জাকাতের টাকা তাকে দিয়ে আমি মুক্তি পেয়ে যাব। তিনি বসে বসে অপেক্ষা করছেন। লোকটার যখন ঘুম ভাঙল, সালাম দিলেন। সে লোক বলল, আপনি? বললেন যে আমি আপনার মতোই আল্লাহর এক বান্দা, আল্লাহ বোধহয় আপনাকে আমার জন্য ফিরিস্তা হিসেবে পাঠিয়েছেন। তো বুঝলাম না আপনি কি বলতেছেন। কয় ভাই, আমি কিছু জাকাতের অর্থ নিয়ে কয়েকদিন ধরে ঘুরছি, কিন্তু কোনো ঠিকানা খুঁজে পাচ্ছি না, কারে দিব, কে নিবে, যারে বলি হেই নেয় না। এখন আপনাকে দেখে মনে হয়েছে আপনার হয়তো বা কিছু প্রয়োজন আছে, আল্লাহ এইভাবে আপনাকে দিয়ে আমাকে সাহায্য করছেন, আমাকে মুক্ত করবেন। হয় ভাই, আপনার যে দশা আমারটা আরো খারাপ, আমি তো পনেরো দিন ধরে ঘুরতেছি, এই জন্য আমার চেহারার এই অবস্থা, আমার পুটলায়ও জাকাতের টাকা। That was the scenario. কেন হয়েছিল? সেখানে সমাজে ন্যায় বিচার কায়েম হয়েছিল। ন্যায় বিচার কায়েম হওয়ার কারণে প্রত্যেকটা মানুষ তার অধিকার না চাইতেই পেয়েছিল। এইভাবে একটা সমৃদ্ধ সমাজ গড়ে উঠেছিল, যেই সমাজে যে যতটুকু সম্পদের মালিক ততটুকু নিয়ে সে সন্তুষ্ট ছিল, আরেকজনের সম্পদের দিকে সে দৃষ্টি দেয়নি।